আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Golam Sarwar, general laparoscopic and colorectal surgeon. আমি সার্জারি বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পাবনাতে। পাশাপাশি আমি নিয়মিত রোগী দেখি পাবনা শহরে প্রসিদ্ধ সিটি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। আমরা সকলেই জানি যে বিজ্ঞান তার উন্নয়নের সর্বোচ্চ শিখরে অবস্থান করছে এবং তার সাথে তাল মিলায় চিকিৎসা বিজ্ঞানেও একটা বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে এবং সেই সর্বোচ্চ উন্নয়ন আমরা দেখতে পাই সার্জারি চিকিৎসার ক্ষেত্রে। আর এই সার্জারি চিকিৎসার, আধুনিক চিকিৎসার মূল মন্ত্র হলো আসলে মিনিমাল ইনভেসিভ প্রসিডিউর। এর অর্থ হলো যে যতটা কম কেটে মানুষের অপারেশন করা যায়, এতে হবে কি, তারা খুব দ্রুত সময় সুস্থ হওয়া এবং কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে মানুষ। এবং এই জন্যই সারা পৃথিবীব্যাপী স্বীকৃত যে পদ্ধতিগুলো, সেগুলো হচ্ছে ল্যাপারোস্কোপি এবং এন্ডোস্কোপিক প্রসিডিউরগুলো ডেভেলপ করেছে। তো একজন জেনারেল সার্জন হিসেবে আমাদের কাছে যে রোগীগুলো রেগুলার আসে, সেগুলো কমনলি যেমন পিত্তথলি পাথর বা অ্যাপেন্ডিসাইটিস, তো এই রোগগুলো আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি এগুলো করে থাকি আমি। পাশাপাশি মহিলাদের গর্ভফুলের কিছু সিস্ট, বড় বড় টিউমার হয়, সেগুলো আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে না কেটেই অপারেশন করে থাকি। আরও কিছু রোগী যেগুলো কমনলি আমাদের কাছে আসে, যেটা পায়ুপথের রোগ, যেমন আমরা পাইলস বলি, অনেকে বলি গুটি রোগ অথবা হেমোরয়েড। তো বিভিন্ন খাদ্যাভ্যাসের কারণে আমাদের বাংলাদেশের মানুষের এই রোগের প্রাদুর্ভাব বেশি। আগে যে পদ্ধতিতে অপারেশন করা হতো সেটার অপারেশন পরবর্তী জটিলতা ছিল অনেক বেশি, তাদের কর্মক্ষেত্রে যেতে দীর্ঘদিন সময় লেগে যেত, 2 থেকে 4 সপ্তাহ। তো এটা পৃথিবীব্যাপী স্বীকৃত আধুনিক বর্তমান পদ্ধতি যেটা এসেছে, সেটা হলো না কেটে পায়ুপথের পাইলসের অপারেশন করা, আমরা যেটা লঙ্গ অপারেশন বলে থাকি। আমি এই হসপিটালে এই পদ্ধতিতে এটা করে থাকি। এর বাইরেও পায়ুপথের আরও কিছু রোগ আছে, যেমন অ্যানাল ফিশার, কিছু ফিস্টুলা, জটিল ফিস্টুলা, পায়ুপথের ফোঁড়া বা পেরিয়ানাল অ্যাবসেস, মলদ্বারের বিভিন্ন টিউমার বা ক্যান্সার, এগুলোর আমি চিকিৎসা দিয়ে থাকি এবং অপারেশন করে থাকি। কিছু কমন রোগী যেগুলো আমাদের কাছে আরও আসে, যেমন সকল রকমের হার্নিয়া, হাইড্রোসিল, অন্ডকোষের ইনফেকশন, অন্ডকোষের টিউমার, ক্যান্সার, এগুলো আমরা চিকিৎসা দিয়ে থাকি আমি। আর মহিলারা আসলে যে মহিলাদের যে রোগ নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন থাকে, সেটা হলো তাদের ব্রেস্টের সমস্যা। ব্রেস্টের খুব কমনলি যেটা বিভিন্ন রকম টিউমার বা ক্যান্সার নিয়ে অনেকে আসে, ইনফেকশন নিয়ে আসে, এগুলো রুগীকে আমরা আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করি এবং পরবর্তীতে সঠিকভাবে চিকিৎসা দিয়ে থাকি। আর কিছু ইমার্জেন্সি রুগী একজন জেনারেল সার্জন হিসেবে আমরা যেগুলো ফেস করি, যেমন খাদ্যনালীর ফুটা হয়ে যাওয়া বা পারফোরেশন বলে, খাদ্যনালী প্যাচ লেগে যাওয়া, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, খাদ্যনালীর সকল রকমের টিউমার, সেগুলোকে আধুনিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রথমত আমরা রোগ নির্ণয় করি, পরবর্তীতে সঠিক পদ্ধতিতে অপারেশন করে থাকি। আমরা সকলেই জানি যে স্বাস্থ্যই আসলে সকল সুখের মূল। আপনারা স্বাস্থ্য সচেতন হন, স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়াম করবেন, পুষ্টিকর খাবার খাবেন, যে কোনো সমস্যা হয়ে গেলে দ্রুত ডাক্তারের কাছে আসেন এবং সঠিকভাবে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে দক্ষ ব্যক্তি দ্বারা রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।